আসসালামু আলাইকুম viewers, welcome to Tamanna's kitchen. চলে আসলাম নতুন আরও একটি রেসিপি নিয়ে। আজকে আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো ডিম আর আটা দিয়ে সিম ফুল পিঠার রেসিপি। এই পিঠাটি কিন্তু খেতে খুবই মজা, অল্প সময়ে অল্প কিছু উপকরণ দিয়ে এই পিঠাটি বানিয়ে নিতে পারবেন। তাহলে চলুন ভিউয়ার্স, দেরি না করে রেসিপিতে যাওয়া যাক। তো প্রথমে এখানে আমি একটি মিক্সিং বল নিয়ে নিয়েছি আর এর মধ্যে আমি দুটো ডিম দিয়ে দিয়েছি। আপনারা চাইলে একটি ডিম বা তার চেয়ে বেশি ডিম দিয়ে করে নিতে পারেন, আপনারা আপনাদের পরিমাণ মতো। তো এখানে প্রথমে আমি দুটো ডিম অ্যাড করে দিয়েছি আর এখানে আমি দিব হচ্ছে হাফ কাপ পরিমাণে চিনি। চিনির পরিমাণটা আপনারা বাড়িয়ে কমিয়ে দিতে পারেন, তবে আমি একটু কম চিনি এখানে দিয়েছি। তারপরে একটি হ্যান্ড উইস্কের সাহায্যে চিনি আর হচ্ছে ডিমটাকে খুব ভালো করে মিক্স করে নিতে হবে। আমার রেসিপিগুলো যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার পাশে থাকবেন আর ভিডিওটি দেখার আগে একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। তো এটা যখন ফেটানো হয়ে যাবে তারপরে এখানে আমি ওয়ান ফোর্থ কাপ পরিমাণে গুঁড়া দুধ অ্যাড করে দিয়েছি। আর এই গুঁড়া দুধটা দিলে কিন্তু খেতে খুবই ভালো হয়, অবশ্যই গুঁড়া দুধটা দেওয়ার চেষ্টা করবেন। তারপরে এখানে আমি এক চা চামচ পরিমাণে কালো জিরা অ্যাড করে দিয়েছি। তারপরে আবারও হ্যান্ড উইস্কের সাহায্যে খুব ভালোভাবে এগুলোকে মিক্স করে নিতে হবে। আমি কিন্তু এখানে এক চিমটি পরিমাণে লবণ অ্যাড করে দিয়েছি। অবশ্যই লবণটা দিবেন, তাহলে মিষ্টির ব্যালেন্সটা ঠিক থাকে। তো দেখতে পাচ্ছেন হ্যান্ড উইস্কের সাহায্যে খুব ভালোভাবে এটাকে ফেটানো হয়ে গিয়েছে। তারপরে এখানে আমি আটা ব্যবহার করব। আপনারা চাইলে আটার পরিবর্তে এখানে ময়দা দিয়েও করে নিতে পারেন। তো আমি এখানে অল্প অল্প করে ময়দাটা মানে আটাটা মিক্স করব। একেবারেই অনেক আটা দিতে যাবেন না, তাহলে কিন্তু এটা ভালো হবে না। অল্প অল্প করে মিক্স করতে হবে আর দিতে থাকতে হবে। আমার কিন্তু এখানে সব মিলিয়ে দুই কাপ পরিমাণে আটা লেগেছে, আপনাদের হয়তো বা আরও কম বেশি লাগতে পারে। তো এরপর কিন্তু আমি এর মধ্যে দুই টেবিল চামচ ঘি অ্যাড করে দিয়েছি। ঘিয়ের পরিবর্তে আপনারা চাইলে এখানে তেল দিতে পারেন, তবে ঘিয়ের ঘি দিলে এখানে ঘির স্মেলটা খুব ভালো আসে। তো দেখতেই পারছেন খুব পারফেক্টভাবে একটি ডো তৈরি করে নিয়েছি। এখন এটাকে গোল করে রুটির মতো করে বেলে নিতে হবে। রুটিটা কিন্তু খুব বেশি ভারী কিংবা পাতলা হবে না, মানে আমরা সাধারণত যেরকম রুটি খাই তার চেয়ে একটু ভারী হবে। তো আমার রুটিটা বেলা হয়ে গিয়েছে। তারপরে এরকম একটা ছোট কুকি কাটার নিয়েছি আর কুকি কাটারটা দিয়ে এটাকে গোল গোল করে কেটে নিতে হবে। যদি কুকি কাটার হাতের কাছে না থাকে যে কোনো কিছু দিয়ে মানে গোল কিছু দিয়ে করে নিলেই হয়ে যাবে।
তো দেখতেই পারছেন আমি একইভাবে সবগুলো করে নিয়েছি। আর এই পিঠাগুলো আমি কীভাবে বানাচ্ছি এটা আপনারা দেখে বুঝে নেবেন, এটা আসলে বলে বোঝানোর মতো কিছু না। আর এটা খুবই সহজ, আপনি একবার দেখলেই পেরে যাবেন। এই তো দেখতেই পারছেন কত সুন্দর কিউট কিউট পিঠাগুলো তৈরি হয়ে যাচ্ছে। আর এই পিঠাটা দেখতেও যতটা সুন্দর আর খেতেও কিন্তু মাশাআল্লাহ খুবই মজা। তো আমি এক এক করে সবগুলো পিঠে বানিয়ে নিব। আমি যে পিঠাগুলো প্রথম বানাবো সেগুলো আমি প্রথমে ভেজে নেব। এই পিঠাগুলো আমি প্রথম ভাগে মানে বানিয়ে নিয়েছি। এখন এই পিঠাগুলো প্রথমে আমি ভেজে নেব। তো চুলা একটা হাঁড়ি বসিয়ে এর মধ্যে পর্যাপ্ত পরিমাণে তেল অ্যাড করে দিয়েছি। আর তেলটা কিন্তু খুব বেশি গরম করা যাবে না, মানে তাহলে কিন্তু পিঠাগুলো পুড়ে যাবে, যেহেতু ছোট ছোট পিঠাগুলো। তো তেলটা যখন হালকা গরম হয়ে আসবে তারপরে এই পিঠাগুলো এক এক করে সবগুলো দিয়ে দিতে হবে। এখন পর্যন্ত যারা আমার সাথে আছেন কিন্তু একটি লাইক দিতে ভুলে গিয়েছেন, আশা করছি একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আপনাদের একটি লাইকে আমাকে পরবর্তীতে আরও নতুন নতুন ভিডিও বানাতে উৎসাহিত করে। তো দেখতেই পাচ্ছেন সবগুলো পিঠে দেওয়ার পর এগুলোকে আমি উল্টে পাল্টে ভেজে নেব। তো পিঠাগুলো যখন হালকা একটু সুন্দর কালার চলে আসবে তখনই তুলে ফেলতে হবে, এগুলো কিন্তু খুব বেশি সময় লাগে না। তো এখন কিন্তু আমার পিঠাগুলো ভাজা হয়ে গিয়েছে। এখন আমি এগুলোকে ছাঁকনি দিয়ে তেল থেকে ছেঁকে তুলে নিব। তো দেখতে পাচ্ছেন একটা ছাঁকনি দিয়ে আমি ছেঁকে এগুলোকে তুলে নিচ্ছি। আমি সবগুলো পিঠেই একইভাবে বানিয়ে নিব। আর দেখেই বুঝতে পারছেন যে পিঠাটা কতটা সুন্দর হয়েছে। আর এটা কিন্তু খেতেও খুবই মজা, বাড়ির ছোট থেকে বড় সবাই খেতে খুবই পছন্দ করবে। একবার হলেও বাসায় এভাবে ট্রাই করে দেখবেন। তো আপনাদেরকে আমি একটি পিঠা ভেঙে দেখাচ্ছি এটা কতটা একদম পারফেক্ট হয়েছে। এটা খুবই ক্রিস্পি আর ভিতরটা একটু সফট থাকবে। তাহলে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি।